আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, দীর্ঘ অনেকদিন পর গাইস নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এন্ড আশা করি গাইস ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন ভিডিওটা কোন টপিকে। বাই the way guys, আজকের ভিডিওতে আমি আপনাদের এইটা বুঝাবো যে Binary Trading এ কনফার্মেশন কতটুকু কার্যকর অ্যান্ড Binary Trading এ কনফার্মেশনটা কি অ্যান্ড কনফার্মেশনের যে বেসিকটা আছে সেটা নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো সবাইকে আমার একটা রিকোয়েস্ট, সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? তো একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, এই যে কনফার্মেশন জিনিসটা, এই কনফার্মেশন ছাড়া যদি আপনি Trading করেন, ধরেন আপনি 10টা ট্রেড করছেন, 10টা ট্রেডের ভিতরে আপনার 6টা অথবা 5টার মতো প্রফিট যাবে, ধরলাম 7টা গেছে, ঠিক আছে? একইভাবে এই সেম মার্কেটে সেম টাইমে আপনি 10টা ট্রেড করছেন কনফার্মেশনের সাথে, তাহলে আপনার 7টা না 6টা না, আপনার 10টার ভিতরে কমসে কম 8টা অথবা 9টা ইজিলি প্রফিট যাবে। তো একটা জিনিস মাথায় রাখবেন, অ্যাকুরেসি ডেভেলপের জন্য, ট্রেড প্রফিট বাড়ানোর জন্য কনফার্মেশন অনেক অনেক ইম্পর্টেন্ট। এবং আমাদের যে প্রত্যেকটা এন্ট্রি আছে, আমরা এখান থেকে ধরেন আপে ট্রেড করলাম, এখান থেকে ডাউনে ট্রেড করলাম, প্রত্যেকটা ক্ষেত্রে কনফার্মেশন প্রচুর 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 ইম্পর্টেন্ট। তো অ্যাকচুয়ালি কনফার্মেশন জিনিসটা কি, একবারে শর্টকাটে আমি এই ভিডিওতে আপনাদেরকে এক্সপ্লেন করব। তো মেইনলি আমরা সবাই জানি যে একটা মার্কেট যখন আপ ট্রেন্ডে থাকে, তো মার্কেট আপ ট্রেন্ডে মানে আমাদের ট্রেন্ডের সাথে তাল মিলিয়ে ট্রেন্ড ফলো করে আমরা আপের দিকেই ট্রেড করব, রাইট? তবে আমরা দেখলাম আপ ট্রেন্ডে ব্যাক টু ব্যাক আমাদের গ্রিন ক্যান্ডেল বানাইতেছে। বাই the way দেখেন এখানে আমাদের লাস্টে দুইটা গ্রিন ক্যান্ডেল বানাইছে, এখন যদিও একটা রেড ক্যান্ডেল বানাইতেছে। তো ধরেন এখানে আরো কয়েকটা গ্রিন ক্যান্ডেল বানাইলো। তো আমরা কি দেখতেছি? আমরা দেখতেছি একটা আপ ট্রেন্ডের market back to back green candle বানাইতেছে। একে তো মার্কেট আপ ট্রেন্ডে আছে, দ্বিতীয়ত গ্রিন ক্যান্ডেল বেশি দিতেছে, মানে বায়ার্সের প্রেশার কিন্তু অনেকটা বেশি। তো এখানে আমাদের কি কনফার্মেশন দিতেছে? তো এটা একটা সিম্পল, এটা একটা ছোট্টখাটো একটা কনফার্মেশন যে আমাদের মার্কেটটা আপ ট্রেন্ড স্ট্রংলি ফলো করতেছে, মানে আমরা আপের দিকে ট্রেড করতে পারি, তাই তো? এটা হচ্ছে একটা ছোটখাটো কনফার্মেশন। তো আরো কিছু কনফার্মেশন আমি আপনাদেরকে দিব। রাইট now আমি একটা মার্কেটে আছি, এই মার্কেটটা আপনারা দেখতেছেন একটা ভোলাটাইল মার্কেট, প্লাস এটা হচ্ছে একটা সাইডওয়েজ ট্রেন্ডের মার্কেট, ঠিক আছে? তো মার্কেটটা যদি আমি ড্র করি, আপনারা যদি একটু খেয়াল করেন, ঠিক আছে, মার্কেটে আমি একটা দেখেন, এই যে আমি দুইটা হরিজন্টাল লাইন নিছি, ঠিক আছে? তো দুইটা হরিজন্টাল লাইন নিছি, তো আমাদের একটা হরিজন্টাল লাইন এখানে আমাদের একটা কি লেভেল আছে, এখানে হচ্ছে আমাদের একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, এন্ড একইভাবে এখানে আমাদের একটা সাপোর্ট লেভেল আছে। সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্স তো আপনারা সবাই জানেন, যারা সাপোর্ট রেজিস্ট্যান্স জানেন না অথবা বুঝেন না, আমাদের এই ইউটিউব চ্যানেলে সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে কয়েকটা ক্লাস আছে, আপনারা সেগুলো করতে পারেন। তো আমরা সবাই জানি যে একটা রেজিস্ট্যান্স লেভেলে যখন মার্কেট যায়, মার্কেট তখন ডাউনের দিকে আসে, এটা তো সবাই জানেন। একইভাবে একটা মার্কেট যখন সাপোর্ট লেভেলে আসে, সাপোর্ট লেভেল থেকে মার্কেট আবার আপের দিকে যায়, এটা তো আপনারা সবাই জানি। তো আমি আপনাদেরকে এক্সাম্পলই দেখাই। তো এই যে রেজিস্ট্যান্স থেকে দেখেন মার্কেট আমাদের একবার নিচে আসছে, আবারও এই সেম রেজিস্ট্যান্স থেকে মার্কেট দ্বিতীয়বার নিচে আসছে এবং এগেইনও সেম রেজিস্ট্যান্সের বরাবর লেভেল থেকেই কিন্তু আমাদের তৃতীয়বার মার্কেট নিচে আসছে। এখন কথা, আমরা ম্যাক্সিমাম পাবলিক কি করি? আমরা ম্যাক্সিমাম পাবলিকরা যদি এই যে রেজিস্ট্যান্স লেভেলে যদি মার্কেট দেখি, সাথে সাথে আমরা সুন্দর করে ডাউনের দিকে ট্রেড করে দিই। তবে কনফার্মেশনের বিষয়টা কি? আমি জানি যে রেজিস্ট্যান্স লেভেলে মার্কেট আসলে মার্কেট ডাউনের দিকে বেশিরভাগ যাওয়ার চান্স, ঠিক আছে? তবে আমরা রেজিস্ট্যান্স লেভেলে মার্কেটে আসলেই কিন্তু চাইলেই সাথে সাথে ডাউনে ট্রেড করব না, ঠিক আছে? এটা কিন্তু কোনো কনফার্মেশন হইলো না, অথবা কি হইলো, আমরা একটা রিস্কের সাথে আমরা ট্রেড নিয়ে নিলাম। রিস্ক কেমনে হইলো? দেখেন, একটা জিনিস মাথায় রাখবেন, Trading য়ে কোনো কিছুই 100% ফলো করে না। অবশ্যই Trading য়ে কোনো কিছুই 100% না, যত যাই শিখেন, ঠিক আছে? তো রেজিস্ট্যান্স লেভেলে মার্কেট গেলেই যে আমাদের ডাউনে ট্রেড করতে হবে তা না। এমনও হইতে পারে রেজিস্ট্যান্স ফলো করলো না, আপে চলে গেল, সিম্পল, এটা হয় ম্যাক্সিমাম টাইমে এটা হয়। তবে রেজিস্ট্যান্স ফলো করবে কি করবে না এটা আমরা কিভাবে বুঝবো? অবশ্যই আমাদের একটা কনফার্মেশনের দরকার হবে। তো আমি আপনাদেরকে এটাই বুঝাইতে চাইতেছি যে কনফার্মেশন বিষয়টা হচ্ছে এইটাই, আমাদের যখন একটা রেজিস্ট্যান্স লেভেলে মার্কেট যাবে, সাপোজ এই যে ক্যান্ডেলটা ধরেন এখানে আমাদের রেজিস্ট্যান্স লেভেল, এখানে আমাদের মার্কেট গেছে, ঠিক আছে? রেজিস্ট্যান্স লেভেল থেকে মার্কেট কই আসে? মার্কেট ডাউনে আসে। তো মার্কেট আমাদের রেজিস্ট্যান্স লেভেলে গেছে অ্যান্ড এখানে যদি আমাদের একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করে, তাইলে কি হইলো? এক তো রেজিস্ট্যান্স লেভেলে গেছে, তার মধ্যে আরেকটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করছে, তার মানে আমাদের রেজিস্ট্যান্স লেভেলটা ব্রেক করে ফেলছে। তার মানে এখানে কোনো সেন্স বসে না যে আমরা ডাউনে ট্রেড করব, ঠিক আছে? এটা আরো উল্টা হয়ে গেল, মানে রেজিস্ট্যান্স ব্রেক করে ফেললো। তবে একটা রেজিস্ট্যান্স লেভেলে যখন মার্কেট আসবে, প্লাস ওই রেজিস্ট্যান্স লেভেলে মার্কেট আইসা যখন আমাদের একটা রেড ক্যান্ডেল দিবে, ধরেন এটা আমাদের একটা রেজিস্ট্যান্স লেভেল এন্ড এখন আমাদের একটা রেড ক্যান্ডেল দিছে, রেজিস্ট্যান্স লেভেলে যখন আমরা একটা রেড ক্যান্ডেল পাইছি, তার মানে এইটা আমাদের আরো একটু বাড়ায় কনফার্ম করতেছে যে মার্কেট এখন ডাউনে আসবে। আমরা সবাই জানি যে রেজিস্ট্যান্স লেভেলে আসলে মার্কেট ডাউনে যায়, তার মধ্যে আর একটা রেড ক্যান্ডেল দিছে, তার মানে আমরা যতটুকু শিওর ছিলাম যে মার্কেট ডাউনে যাবে, তার চেয়েও আমরা আরেকটু বেশি শিওর যে মার্কেট এখন ডাউনে যাবে। এই যে এখন রেড ক্যান্ডেলটা দিল, এতে আমরা কি কনফার্ম হইলাম যে মার্কেটে রেজিস্ট্যান্স ওয়ার্ক করতেছে এন্ড এখন আমরা আরো ডাউনে ট্রেড করতে পারবো, ঠিক আছে? এই যে আমি এখন ডাউনের দিকে আরো কয়েকটা ট্রেড করে দিলাম, এইটাই হচ্ছে একটা সিম্পল কনফার্মেশন, ঠিক আছে? তো কনফার্মেশনের বিষয়টা আমি যদি আপনাকে এক্সপ্লেন করি আরেকটু সহজভাবে, ধরেন আপনি বাসা থেকে বাইরে গেছেন, ঠিক আছে? সিম্পল হিসাব, আপনি বাসা থেকে বাইরে গেছেন, আপনি বাইরে যেয়ে দেখলেন যে মোটামুটি বাতাস বুতাস আছে, মোটামুটি আবহাওয়া একটু খারাপ, ঠিক আছে? তার মধ্যে আপনি আকাশে তাকায় দেখলেন যে কালো মেঘে ভরে গেছে। তো আপনি বাতাস দেখছেন, একে তো আপনি বুঝতেছেন যে আপনি যে বাইরে বের হয়েছেন এখানে বৃষ্টি নামতে পারে, তার মধ্যে আপনি আবার দেখতেছেন যে কালো কালো মেঘ। এই যে কালো মেঘটা, এটা কিন্তু আপনার একটা কনফার্মেশন যে হ্যাঁ, বৃষ্টি পড়ার চান্সটা আরো বেশি।
ঠিক আছে? তো সিম্পল হিসাব, এটাই কনফার্মেশন। Binary Trading এর প্রত্যেকটা অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্ট্র্যাটেজিতে, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের কনফার্মেশন দরকার হয়। অ্যান্ড আপনি যদি কনফার্মেশন ছাড়া Trading করেন আপনার অ্যাকুরেসি অনেক খারাপ যাবে। অ্যান্ড আপনি যদি কনফার্মেশন মেনটেন করে Trading করেন, মেনটেন করে Trading করতে পারেন, আপনার অ্যাকুরেসি অনেক বেশি যাবে। অ্যান্ড আগে একটা ওয়ার্নিং আপনাদেরকে দিয়ে নিই, ওয়ার্নিং বলতে কি একটা জিনিস আপনাদেরকে বলে নিই। এই যে আমি ভিডিওটা মেক করতেছি, এই ভিডিওটা মেক করতেছি, দেখেন আমি কিন্তু ওটিসিতে ট্রেড করছি। অ্যান্ড ওটিসিতে এই সকল কোনো কিছুই কাজ করে না, যেহেতু আমি জাস্ট মার্কেটের এক্সাম্পল আপনাদেরকে দিতে আসছি সেহেতু আমি ওটিসিতে ট্রেড করতেছি। সো কাজ করতেও পারে, নাও করতে পারে। তবে একটা রিয়েল মার্কেটের ফ্যাক্ট অনুযায়ী আমাদের এই যে এইখানে একটা রেড ক্যান্ডেল দিছে, মানে এখন আমরা এটা একটা কনফার্মেশন হিসেবে নিতে পারি অ্যান্ড ডাউনের দিকে আমরা ট্রেড করতে পারি, ঠিক আছে? সো I think সবাই ক্লিয়ার, এটাকেই কনফার্মেশন বলা হয়। অ্যান্ড I hope guys এই ভিডিওটা দ্বারা আপনারা কনফার্মেশনের বেসিকটা সুন্দরভাবে বুঝতে পারছেন। অ্যান্ড ওটিসি হইলেও আমাদের দেখেন কনফার্মেশন স্ট্র্যাটেজিটা কাজ করতেছে। বাই the way ওটিসিতে এগুলো কাজে লাগাবেন না, মেইন ফ্যাক্ট রিয়েল মার্কেটে এগুলো অবশ্যই কাজে লাগবে। তো আজকে আমরা কনফার্মেশনের বেসিকে কি শিখলাম? বেসিক সিম্পল, ঠিক আছে? প্রত্যেকটা স্ট্র্যাটেজিতে আমরা এই কনফার্মেশন স্ট্র্যাটেজিটা মানে কনফার্মেশন স্ট্র্যাটেজিটা কাজে লাগাইতে পারবো, ঠিক আছে? I think clear. যেমন আমাদের যেটা বলছিলাম আমি আপনাদের, ধরেন আমাদের একটা আপ ট্রেন্ডের মার্কেট চলতেছে, আপ ট্রেন্ডের মার্কেটে যখন আমাদের আরো দু একটা আমরা গ্রিন ক্যান্ডেল পাবো, ওইটাই আমাদের একটা কনফার্মেশন যে হ্যাঁ মার্কেট আর একটু স্ট্রংলি আপে যেতেছে, মানে আরো আপে যাবে, শেষ। এগুলাই ছোটখাটো কনফার্মেশন। তো গাইস আশা করি আজকের ভিডিওটা সবার ভালো লাগছে। অ্যান্ড ভিডিও এখনো শেষ হয় নাই, আরো টপিক আছে। অ্যান্ড গাইস অবশ্যই যাদের এই ভিডিওটা ভালো লাগতেছে অবশ্যই একটা করে লাইক দিবেন, অ্যান্ড আপনাদের একটা কমেন্ট আমি দেখতে চাই, ঠিক আছে? অ্যান্ড যারা আমাদের হেল্প দ্বারা আমাদের ভিআইপি গ্রুপে জয়েন করে Trading করতে চান, আমি কিন্তু প্রত্যেক দিনই আমার ভিআইপি গ্রুপে লাইভে এসে সিগন্যাল প্রোভাইড করি, ঠিক আছে? তো আমাদের সিগন্যাল নিয়ে কিন্তু আপনি উইদাউট নলেজই ভালো পরিমাণে প্রফিট ডেইলি করতে পারবেন। তো ডিসক্রিপশনে দেখেন আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, তো ডিসক্রিপশন থেকে তাড়াতাড়ি আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন করে নেন। তো আমরা দেখতে পারতেছি একটা মার্কেট একটা লেভেল থেকে আমাদের আপে ওঠা শুরু করছে। তো লেভেলটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের একটা সাপোর্ট লেভেল, ঠিক আছে? তো সাপোর্ট লেভেলে যখন একটা মার্কেট গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করে, that's mean কি বোঝায়? আমরা সবাই জানি যে সাপোর্ট লেভেল থেকে মার্কেট আপের দিকে যায়, এটা তো সবাই জানেন। তো সাপোর্ট লেভেল থেকে মার্কেট কিন্তু আপের দিকে যায় নর্মালি, মানে এটা একটা সিম্পল সাপোর্ট রেজিস্ট্যান্স ফ্যাক্ট, ঠিক আছে? তবে সাপোর্ট লেভেলে আইসা যদি আমরা দেখি একটা গ্রিন ক্যান্ডেল দিছে, that's mean আমাদের কি বোঝায়? একে তো সাপোর্ট লেভেল থেকে মার্কেট এমনিতেও আপে যাওয়ার পসিবিলিটি বেশি থাকে, তার মধ্যে একটা গ্রিন ক্যান্ডেল আমাদের অলরেডি দিছে। ইয়েস, এইটাই হচ্ছে কনফার্মেশন। অ্যান্ড আমরা যখনই ট্রেড করব সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স ফলো করে, অবশ্যই আমরা কনফার্মেশনের ধারাই ট্রেড করব।
যেমন এই যে সাপোর্ট লেভেল, এখান থেকে আপনি অনেকেই এখান থেকে এই যে সাপোর্ট লেভেল দেখছে, এখান থেকে অনেকে আমাদের আপে ট্রেড করে দিবে। বাট এরকম হতে পারে আনফরচুনেটলি যে এখানে সাপোর্ট লেভেল ফলো না করে মার্কেট আরো নিচের দিকে আইসা পড়ছে, এরকম হতে পারে, স্বাভাবিক। তবে এই যে একটা গ্রিন ক্যান্ডেল আমাদের দিছে, তারপরে যদি আপনি ট্রেডটা করেন, এটাই কনফার্মেশনের সাথে ট্রেড করা হইলো, একটু রিস্ক ফ্রি হইলো, প্লাস আপনার প্রফিটের পসিবিলিটিটাও একটু বেশি হইলো। কারণ মার্কেটে যখন আমরা একটা কনফার্মেশন পাবো, সেটা হওয়ার পসিবিলিটি অনেক অনেক বেশি থাকে। দেখেন এই যে কনফার্মেশন ক্যান্ডেল দিছে, তারপরে দেখেন ফরফরে আপে যেতেছে। তো এই যে এই ক্যান্ডেলের পরে যদি আপনি 2 থেকে 3 মিনিটের আপেও ট্রেড করতেন, প্রফিট, সিম্পল হিসাব, ঠিক আছে? তো ধরে নেন এটা একটা ডাউন ট্রেন্ডের মার্কেট, এমনিতেও এটা ডাউন ট্রেন্ডের মার্কেট। যাই হোক, তো ডাউন ট্রেন্ডের মার্কেটে ধরেন এখানে আমাদের একটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করছে। হ্যাঁ, এখন আপনি হ্যামার ক্যান্ডেল দেখা সাথে সাথে যদি আপনি আপের দিকে ট্রেড করে ফেলেন, তাহলে কিন্তু হইল না। একটা কথা মাথায় রাখবেন, হ্যামার বলেন, জ্যামার বলেন, যাই বলেন, কোনো কিছু মার্কেটে 100% ওয়ার্ক করবেন না। তো কনফার্মেশন যখন আপনি পাবেন তখনই আপনি একমাত্র ট্রেড করবেন। তো হ্যামার ক্যান্ডেল হইলে ডাউন ট্রেন্ডে আমাদের মার্কেট আপের দিকে যাবে। সো অবশ্যই আমরা দেখব যে একটা গ্রিন ক্যান্ডেল হয় কিনা। তো হ্যামারের পরে যদি আমাদের একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করে, ইয়েস, ওইটাই আমাদের কনফার্মেশন, অ্যান্ড তারপরে আমরা আপের দিকে ট্রেড করতে পারি। অ্যান্ড যদি কনফার্মেশনটা আমরা না পাই, আমরা কি করব? আমরা সিম্পলি অ্যাভয়েড করব। তো প্রত্যেকটা স্ট্র্যাটেজি, প্রত্যেকটা সময়, প্রত্যেকবার ট্রেড করার টাইমে কনফার্মেশন স্ট্র্যাটেজিটা ফলো করবেন। অ্যান্ড এই ভিডিওটা ছিল জাস্ট কনফার্মেশনের বেসিক নিয়ে। সামনে কনফার্মেশন নিয়ে আমি আপনাদেরকে আরও অ্যাডভান্সলি শিখাবো। অ্যান্ড সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক ইন্ডিকেটর দ্বারা আরও কনফার্মেশন আমাদের তাজা করতে পারবো, মানে আরও বেটারভাবে আমরা কনফার্মেশন ফলো করতে পারবো। সো অবশ্যই নেক্সট ভিডিওতে আমি আপনাদের কনফার্মেশন নিয়ে আরও ভালো মতে আরও গভীরভাবে আলোচনা করব। আশা করি এই ভিডিওটা সবারই ভালো লাগছে। তো সবাই অবশ্যই একটা লাইক অ্যান্ড একটা কমেন্ট করবেন। অ্যান্ড এরকম কন্টেন্ট, এরকম ক্লাস যদি আপনি আরও চান Trading রিলেটেড, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। অ্যান্ড হ্যাঁ, ফ্রিতে আমাদের দ্বারা যদি হেল্প টেল্প পাইতে চান Trading রিলেটেড, অবশ্যই ডিসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে এখনই এখনই জয়েন করে নেবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।